এবার চোখ রাখতে হয় খেলার দিকে, কারণ ঘরের মাঠে চলছে রঞ্জি ট্রফি। আর রঞ্জি ট্রফিতে এবার অসমের বিরুদ্ধে পাঁচশো রানের মাইলস্টোনের দিকে রাজ্য দল। দ্বিশত রান হাতছাড়া হনুমা বিহারীর, শত রানের পথে এবার রানা দত্ত। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, অসমের সাথে যে রাজ্য দলের রঞ্জি ট্রফি চলছে বা রঞ্জি ম্যাচ চলছে, সেই রঞ্জি ম্যাচে এই মুহূর্তে শেষ আপডেট কি পাচ্ছ?
বিরতির পর, মধ্যাহ্নভোজের পর কিন্তু ভারতীয় দুঃখিত রাজ্য দলের সংগ্রহ চার উইকেট ছয় উইকেটে চারশো তিয়াত্তর রান, অর্থাৎ পাঁচশো রানের মাইলস্টোন অতিক্রম করার পথে রয়েছে রাজ্য দল। পতন ঘটেছে মাত্র ছটি উইকেটের। প্রথম দিনে তিনশো ষোলো রানের যে ইনিংস ছিল সেই ইনিংস থেকে শুরু করে কিন্তু আজকে প্রত্যাশা ছিল মিডল অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হনুমান বিহারী, যে হনুমান হনুমা বিহারী দ্বিশত রান করবে, কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম যে দুশো আঠাশ বলে আঠারোটি চার এবং দুটি ছয়ের দৌলতে একশো ছাপ্পান্ন রানে কিন্তু হনুমা বিহারীকে পেভিলিয়নে ফিরতে হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা দেখলাম রানা দত্ত যখন পঞ্চম উইকেটে আসে এবং পঞ্চম উইকেটে রানা দত্ত আটানব্বই বলে একান্ন রানে ইনিংস শেষ করে এবং বর্তমানে বিজয় শঙ্কর কিন্তু আরেকটা শত রানের পথে অষ্টআশি বলে কিন্তু একাশি রানে উইকেটে অপরাজিত রয়েছে। অর্থাৎ বলা যায় যে যে বিজয় শঙ্করের যে এই শত রানের মুখে সেখানে কিন্তু নির্ভরযোগ্য পার্টনারশিপ দিচ্ছেন বর্তমান অধিনায়ক মণিশঙ্কর মুরা সিং। তেরো বলে পনেরো রানে তিনি উপরে অপরাজিত রয়েছেন। অর্থাৎ এই যে অষ্টম উইকেট, এই অষ্টম উইকেট কিন্তু অনেকটাই রাজ্য দলের ক্ষেত্রে কিন্তু একটা নির্ভরযোগ্য স্থান, কারণ আমরা এর আগে দেখেছিলাম যে তৃতীয় ম্যাচে কিন্তু রানা দত্ত এবং মণিশঙ্কর মুরা সিং এই জুটিটা একটা ভালো রান করেছিল। এবার বলা যায় যে উইকেটে কিন্তু এখন যে বিজয় শঙ্কর এবং মণিশঙ্কর মুরা সিং এর যদি একটা নির্ভরযোগ্য পার্টনারশিপ হয়ে যায় তাহলে কিন্তু একটা বড় রানের ইনিংস গড়বে। এবং আজ যদি দ্বিতীয় বেলার বা বিয়ের পর ছেড়ে দেয় তাহলে কিন্তু আসামের কাছে একটা চাপ তৈরি করতে পারবে এবং প্রথম ইনিংসে লিড নেওয়ার সুযোগ থাকবে। তবে বলা যায় যে তৃতীয় ম্যাচে বাংলার বিরুদ্ধে রাজ্য দলের ব্যাটসম্যানরা নিজেদের যেভাবে তুলে ধরেছিল, নিজেদের যেভাবে অভিজ্ঞতা অর্জন করেছে, অর্থাৎ উইকেটে টিকে থাকার সেই ধারাবাহিকতা বা সেই ট্রেডিশনটা কিন্তু অনেকটাই আয়ত্ত করেছে এবং তার কারণেই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সময়ে বর্তমানে যে চারশো তিয়াত্তর রান ছয় উইকেটে একশো আঠারো ওভারে বলা যায় একটা মজবুত স্কোর। এখন দেখার বিষয় যে বিজয় শঙ্কর যদি শত রান করে এবং এদিকে মণিশঙ্কর মুরা সিং অর্ধ শত রান করতে পারলে এবং পাঁচশো রানের একটা মাইলস্টোন তৈরি করে যদি আসামের কাছে দিতে পারে তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে রাজ্য দলের বোলারদের কাছে চ্যালেঞ্জ থাকবে যে এমবিবির উইকেটে কত তাড়াতাড়ি কত দ্রুত আসামকে পেভিলিয়নে ফিরিয়ে দেওয়া যায় এবং তাকে ফলো অন করা যায় কিনা সেই পরিকল্পনা। তাই এখন কিন্তু ব্যাটসম্যানদের উপর যে দায়িত্ব ছিল সেই গুরু দায়িত্বের পাশাপাশি আগামী মানে দ্বিতীয় ইনিংসে অর্থাৎ আসাম যখন ব্যাট করতে আসবে তখন কিন্তু রাজ্য দলের বোলারদের উপর দায়িত্বটা বর্তাবে যে কত তাড়াতাড়ি তারা উইকেট তুলতে পারে। এখন কিন্তু সেটাই হলো দেখার বিষয়। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ মধ্যাহ্নভোজের আগের যে শেষ আপডেট, তাতে কিন্তু রাজ্য দল এবার পাঁচশোর দিকে এগোচ্ছে এবং শতরানের পথে রয়েছে রানা দত্ত। এবার দেখার বিষয় সেকেন্ড যখন অসম ব্যাট করতে আসে তখন রাজ্য দল কতটা উইকেট তুলতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।